আসসালামু আলাইকুম। জাকের আলী অনিক একজন ফিনিশার। বিপিএলে ফিনিশিং রোলেই প্রমিনেন্ট হয়ে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে তিনি জাতীয় দলের সুযোগ পেয়েছিলেন। কিন্তু সত্যিকারের অর্থে কোনো একজন ফিনিশারকে যদি পাওয়ার প্লেতে ব্যাটিং করতে হয়, তার মানে বুঝতে হবে ওই দিনে ওই দলটার অবস্থা একেবারে লারে লাপ্পা। এবং ফিনিশার যখন পাওয়ার প্লেতে ব্যাটিং করছেন তিনি তখন ডট বল খেলবেনই। কারণটা হচ্ছে তখন তাকে ড্যামেজ কন্ট্রোল করতে হচ্ছে। হ্যাঁ, ড্যামেজ কন্ট্রোল করার স্কিল ডেভেলপমেন্টে উন্নতির অনেক জায়গা আছে, কিন্তু জাকের আলী অনিক মাত্র এক বছর হয় ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছেন। এখনই যদি তার কাছ থেকে আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি চান, সেটা কিন্তু তার জন্য এক প্রকার ইনজাস্টিস হয়ে যায়। ইভেন আন্দ্রে রাসেলের কথাও যদি আমরা চিন্তা করি, ইন্টারন্যাশনাল ক্রিকেটে তার এত বছরের ইন্টারন্যাশনাল ক্রিকেটে তিনি এরকম এক থেকে দশ নম্বর ওভারে ব্যাটিং করেছেন খুবই কালে ভদ্রে, খুবই কম। ইভেন সেখানেও তিনি খুব বেশি সফল হতে পারেন নাই। উল্টো জাকের আলী অনিককে আমরা দুইটা ম্যাচ এখন পর্যন্ত এমন দেখলাম যেখানে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে একটা ম্যাচ যেখানে তাকে খুব আর্লি ব্যাটিং করতে নামতে হয়েছে, এবং গতকালকে যে ম্যাচটা আমরা দেখলাম পাকিস্তানের সঙ্গে খুব আর্লি ব্যাটিং করতে নামতে হয়ে তারপর তিনি সেটাকে ক্যারি করে একটা লাস্টে ফিনিশিং পর্যন্ত নিয়ে গেছেন, যেটা মূলত ফিনিশারদের রোলের মধ্যে পড়ে না। ইভেন দীনেশ কার্তিকের ক্ষেত্রে যদি আপনারা চিন্তা করেন, আইপিএল একটা পরিসংখ্যান দেখাচ্ছিল যে দীনেশ কার্তিক দশ নম্বর ওভারের আগে ব্যাটিং করতে নামলে তার অ্যাভারেজটা বারো পনেরো সেরকম, আবার দশ নম্বর ওভার বা বারো নম্বর ওভারের পরে যখন ব্যাটিং করতে নামেন তখন তার অ্যাভারেজ লাভ দিয়ে চল্লিশ বা পঞ্চাশের দিকে চলে যায়। আমরা এবার একটু স্ট্যাটিস্টিক্যালি ধরেন আন্দ্রে রাসেলের সঙ্গে যদি একটু কম্পেয়ার করার চেষ্টা করি যে আন্দ্রে রাসেল তার ক্যারিয়ারের প্রথম পাঁচ বছরে এই এক থেকে দশ নম্বর ওভারে যখন ব্যাটিং করতে নেমেছেন, আর জাকের আলী অনিক বাংলাদেশ আগে ব্যাটিং করা অবস্থাতে যখন তিনি এক থেকে দশ নম্বর ওভারে ব্যাটিং করতে নেমেছেন, পরিসংখ্যানটা কেমন দেখা। জাকেরকে দিয়ে প্রথমে শুরু করি। জাকের আলী অনিক এখন পর্যন্ত এক থেকে দশ নম্বর ওভারে আগে ব্যাটিং করেছে এরকম ম্যাচে সাত ইনিংসে ব্যাটিং করেছেন, বাহান্ন বল থেকে একচল্লিশ রান সংগ্রহ করেছেন। তার গড়টা কিন্তু একচল্লিশ, কারণ এর মধ্যে তিনি মাত্র একবার আউট হয়েছেন। স্ট্রাইক রেটটা আটাত্তর দশমিক আট এবং একান্ন দশমিক নয় শতাংশ তিনি ডট বল খেলেছেন। হ্যাঁ, একান্ন দশমিক নয় শতাংশ ডট বল খেলা সেটা অনেক। এবার আমরা যদি আন্দ্রে রাসেলের ক্যারিয়ারটা পর্যালোচনা করি, তার ক্ষেত্রে ক্যারিয়ারের প্রথম পাঁচ বছরে চিন্তা করি, জাকের তো এক বছর, আন্দ্রে রাসেলের ক্ষেত্রে ক্যারিয়ারের প্রথম পাঁচ বছর যখন তাকে আগে ব্যাটিং করা অবস্থাতে এরকম এক থেকে দশ নম্বর ওভারে ব্যাটিং করতে হয়েছে, সেক্ষেত্রে তিনি মাত্র তিনটা ইনিংস ব্যাটিং করতে হয়েছে, যেখানে এগারো বল থেকে তিনি নয় রান সংগ্রহ করেছেন, তার অ্যাভারেজটা নয়, একাশি দশমিক আট তার স্ট্রাইক রেট, তেষট্টি দশমিক ছয় শতাংশ তিনি ডট বল কনসিড করেছেন। একটু পার্থক্যটা লক্ষ্য করে দেখেন, জাকের আগে ব্যাটিং করেছে বাংলাদেশ এরকম ম্যাচে যখন এই এক বছরের মধ্যে আগে ব্যাটিং করেছেন তিনি এক থেকে দশ নম্বর ওভারের সময় একচল্লিশ গড়ে ব্যাটিং করেছেন, তার মানে ম্যাক্সিমাম নাম্বার অফ ম্যাচ তিনি দশ নম্বর ওভারের পরে পর্যন্ত ক্যারি করেছেন। ডট বল পার্সেন্টেজটা একান্ন বাহান্ন শতাংশ। রাসেলের ক্ষেত্রে সেটা একষট্টি শতাংশের উপরে এবং তিনি করেছেও আসলে খুব কম ম্যাচ। সো আলটিমেটলি ফিনিশিং রোলে যে সমস্ত ব্যাটসম্যানরা ব্যাটিং করেন তাদের, মানে আমরা যে সমস্ত ব্যাটসম্যানদেরকে ফিনিশিং রোলের গ্রেট হিসাবে চিন্তা করি বা তারা খুব প্রমিনেন্ট ডেলিভার করেছেন তাদের ক্যারিয়ারে, পাকিস্তানের আসিফ আলীর কথাও যদি চিন্তা করেন, ওই তারা কিন্তু ষোলো থেকে বিশ নাম্বার বা পনেরো থেকে বিশ নাম্বার ওভারের জন্য প্রমিনেন্ট। এখন যখন তাদেরকে ওই সময়টা ব্যাটিং করতে হচ্ছে, আমরা রাসেলের একটা সিম্পল এক্সাম্পল দিলাম, তিন ম্যাচ খেলুক বা চার ম্যাচ খেলুক তার ক্যারিয়ারের প্রথম পাঁচ বছরে একষট্টি শতাংশ ডট বল। ওই সময়টায় এই টাইপের ব্যাটসম্যানদের ডট বল খেলতে হবে, কারণ তাদের স্কিলটা ওইভাবে ডেভেলপ হয় না। হ্যাঁ, রাসেল কিন্তু তার ক্যারিয়ারের লাস্টের স্টেজে এসে, আমরা যদি দু হাজার চব্বিশ সালটা চিন্তা করি, ওই সময়টা এসে আন্দ্রে রাসেল এক থেকে দশ নম্বর ওভারের ব্যাটিংয়ে তার কিছুটা প্রমিনেন্সি গ্রো করেছে, তাও তার তেরো বছর পর, মানে ইন্টারন্যাশনাল ক্রিকেটে ডেবু হওয়ার তেরো বছর পর। সেই জায়গাটায় জাকেরকে ভাই আপনি এক বছরও সময় দিতে চান না, এটা তার জন্য এক ধরনের ইনজাস্টিস। এখন সময়টা কেন দিতে চান না, কারণটা আমি আপনাকে বলি, এটা একটা হিউম্যান সাইকোলজি এবং আমাদের বাঙালিদের বা বাংলাদেশিদের এই সাইকোলজিটা অনেক বেশি। সেটা হচ্ছে জাকেরের ব্যাটিংটা দেখতে আপনার কাছে দৃষ্টিনন্দন মনে হয় না। যেহেতু দৃষ্টিনন্দন মনে হয় না, তার ব্যাটিংয়ে আপনি খুব বেশি ইনভেস্টও করতে চান না। এই কারণেই আমাদের বাংলাদেশ থেকে জসপ্রীত বুমরার মতো আনঅর্থোডক্স অ্যাকশনের বোলার বের হয় না, লাসিথ মালিঙ্গার মতো আনঅর্থোডক্স অ্যাকশনের বোলার বের হয় না, আজন্তা মেন্ডিসের মতো রহস্যময় স্পিনার বের হয় না, কারণ এই সমস্ত বোলারদেরকে দেখতে ভালো লাগে না, মানে তাদের অ্যাকশন সুন্দর না। সোহেল তানভীর রং ফুটেড অ্যাকশন করতেন। আপনি যদি আজকে কোনো একটা ভিডিওতে দেখেন কেউ রং ফুটেড বোলিং করছে, আপনি হাসাহাসি করবেন, আপনি তার বল দেখবেন না, আপনি তার অ্যাকশন দেখবেন। ঠিক আপনাদের মতোই আমাদের বাংলাদেশের কোচেরাও, তারা কি করে, এরকম একটু আনইউজুয়াল অ্যাকশনের বোলার দেখলে পরে নেট থেকে আগেই বের করে দেয় এবং এই লেভেলে তাদের ক্যারিয়ার শেষ হয়ে যায়। উল্টো রান করার এফেক্টিভিটিটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি সিম্পল একটা এক্সাম্পল দিই, ধরেন লিটন কুমার দাসের ব্যাটিং দেখতে আমাদের কাছে খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে, খুব দৃষ্টিনন্দন লাগে। একটা পার্থক্য দেখাই, সর্বশেষ ম্যাচে লিটন কুমার দাস একটা বলে পুল শট করতে গিয়ে আউট হয়েছেন। একটু পুল শট করার সময় লিটন কুমার দাসের টো পজিশনটা খেয়াল করে দেখেন, লিটন কুমার দাসের টো পজিশনটা কাভারের দিকে বা পয়েন্টের দিকে নির্দেশ করছে। জাকের আলী অনিক একটা বলে পুল শট করেছেন, দেখেন আগে থেকেই তার ফ্রন্ট লেগটা ক্লিয়ার করা পুল শট করার সময়, এবং পুল শটটা যখন করছেন তার টো পজিশনটা কিন্তু মিডনের দিকে চলে গেছে। এই যে জায়গাটা, লিটন কুমার দাসের ব্যাটিংটা দেখতে সুন্দর কিন্তু এক্ষেত্রে এফেক্টিভ না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
জাকের আলী অনিকের ব্যাটিংটা দেখতে অসুন্দর, কুৎসিত, কিন্তু এক্ষেত্রে শটের এফিসিয়েন্সিটা অনেক বেশি, কারণ তার মাথা পড়ে যাচ্ছে না, তার পা অ্যাক্রস গিয়ে তিনি ফ্রন্ট লেগটাকে ক্লিয়ার করছেন এবং তার টো পজিশনটা যেদিকে শট খেলছেন সেদিকে নির্দেশ করছে। শুধুমাত্র এই একটা ওকেশনে না, আমরা যদি একটু আপনাদেরকে লক্ষ্য করে দেখাই, জাকের আলী অনিক প্রত্যেকটা শট, তিনি তো লেগ সাইড ওরিয়েন্টেড শটই বেশি খেলেন, তার লেগ সাইড ওরিয়েন্টেড শটগুলোতে একটু লক্ষ্য করে দেখেন, প্রত্যেকটা শটেই তিনি যখন শটটাকে খেলছেন, প্রথমত আগে থেকেই তার ফ্রন্ট লেগটা ক্লিয়ার করা। প্রথমে একটা সুইপ দিয়ে শুরু করে একটা সুইপ শট তিনি করেছিলেন, একদম প্রথম শটটা, just look at the toe position, একদম স্ট্রেইট অ্যাজ অ্যান অ্যারো, একদম স্ট্রেইট অ্যাজ অ্যান অ্যারো তার টো পজিশনটা তাক করছে। আপনি লিটন সহ আমাদের অনেক টেকনিক্যালি শার্প ব্যাটসম্যানদের দেখবেন সুইপ শট করার সময় টো পজিশনটা পয়েন্টের দিকে বা কাভারের দিকে, এবং তখন তারা এলবিডব্লিউ হচ্ছেন।
জাকের এলবিডব্লিউ না হওয়ার পেছনে, হ্যাঁ জাকেরের ডিফেন্স খুব খারাপ, জাকেরের ডিফেন্স খুব ভালনারেবল, বাট শর্টস খেলার সময় যে এফিসিয়েন্সির জায়গাটা, এটা দেখতে সুন্দর না হলেও গ্রামাটিক্যাল জায়গা থেকে অন্য অনেকের চাইতে অ্যাকুরেট, যেটা আপনারা হয়তো বা বুঝতে পারেন না। আপনি টো পজিশন খেয়াল করে দেখেন, সুইপের সময় একদম স্ট্রেট, এরপর যে শটগুলো তিনি হুইপ করছেন লেগ সাইডে, just look at the toe position, কীভাবে পাটা ঘুরে যাচ্ছে টো পজিশনটা, যেদিকে শট খেলছেন সেদিকে। আমরা লিটনের একটা এক্সাম্পল আপনাদেরকে আমি দেখালাম যে আলটিমেটলি লিটন কুমার দাস দেখতে খুব সুন্দর, বাট ওই ক্ষেত্রে যে ক্ষেত্রে তিনি আউটটা হয়েছেন একটা পুল শট করতে গিয়ে, তার টো পজিশনটা কোন দিকে। আমরা এরকম আরও অনেক ম্যাচ দেখাতে পারবো আপনাদেরকে, একটু দেখাই আপনাদেরকে যে লিটন লেগ সাইডে শট খেলছেন, লিটন লেগ সাইডে শট খেলছেন, কিন্তু এলিভেশন পাচ্ছেন না, বাউন্ডারি থেকে ধরা পড়ছেন, মিড উইকেটে বা স্কোয়ার লেগে গিয়ে ধরা পড়ছেন। কারণটা কি? লেগ সাইডে শট খেলছেন, তার টো পজিশনটা হচ্ছে পয়েন্ট বা কাভারের দিকে, টো পজিশনটা ঘুরছে না, টো পজিশনটা মিড অন বরাবর বা মিড উইকেট বরাবর যাচ্ছে না। জাকেরের শটটা দেখতে দৃষ্টিকটু লাগছে, কিন্তু শটটা এলিভেশন জাকের পাচ্ছেন because তার টো পজিশনটা ওইদিকে ঘুরে যাচ্ছে। So this is the thing যেটা আপনার কাছে দেখে হয়তো বা দৃষ্টিকটু লাগতে পারে জাকেরের ব্যাটিং, মনে হতে পারে যে তার ব্যাটিং দেখতে খুব বেশি সুন্দর না, কিন্তু এফিসিয়েন্সিটা বেশি, এলিভেশনটা তিনি পাচ্ছেন কেন? বায়োমেকানিক্যাল জায়গাটা আসলে এই জায়গাটা। হ্যাঁ, আবারও বলি, ডিফেন্স স্ট্রং না, ডিফেন্স স্ট্রং না, কিন্তু একটা ব্যাটসম্যানকে তো উন্নতি করার জন্য আপনাকে সময় দিতে হবে। এক বছরে একটা ব্যাটসম্যানের কাছ থেকে আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি যদি চান, সেটাও কিন্তু আলটিমেটলি হয় না। কালকে তিনি অনেকগুলো কাট শট অ্যাটেম্প নিয়েছেন, কাট শটগুলোতে অফ সাইডে তার শটের range com, we all know that. Time দেন, হয়ে যাবে। করছেন তো অন্য সবার চাইতে মন্দের ভালো তিনি করছেন, কিন্তু সমস্যার জায়গাটা হচ্ছে যে এই টাইপের ব্যাটসম্যানের দিকে আমরা ইনভেস্ট করতে পারি না, কিন্তু যে সমস্ত ব্যাটসম্যানের ব্যাটিং আমাদের দেখতে সুন্দর লাগে আমরা তাদের প্রতি ইনভেস্টটা বেশি করতে চাই। সো এফেক্টিভিটিটা খুব গুরুত্বপূর্ণ যে হ্যাঁ, যে সমস্ত ব্যাটসম্যানদের বেসিক এমনিতেই সুন্দর, দেখতে সুন্দর লাগে, তারা তো একটা জায়গায় এগিয়ে আছেন, কিন্তু যে সমস্ত ব্যাটসম্যানের দৃষ্টিকোট মানে দৃষ্টিনন্দন লাগছে না, কিন্তু তাদের শটের এফেক্টিভিটি আছে, সেটাও তো আমাদের কনসিডার করতে হবে, এবং ন্যাশনাল টিম সেটা কনসিডার করে দেখেই জাকের সবগুলো ফরম্যাট খেলছেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।